একদিন সন্ধ্যায় রুমি টুটুকে নিয়ে বাড়ির পেছনের ছোট্ট বনে হাঁটছিল। হঠাৎ তারা দেখতে পেল চারদিকে অদ্ভুত নীল আলো জ্বলছে। টুটু বলল, রুমি, এ আলো জোনাকিদের নয়, অন্য কিছু। রুমি কৌতূহল নিয়ে আলোর দিকে এগিয়ে গেল। ড্যাশ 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 মিনিট চার মাইনাস ছয়, জাদুর বনের দরজা। একটা পুরনো বটগাছের গোড়ায় জোনাকিরা ঘুরছে। গাছটা হঠাৎ খুলে গেল, জাদুর বনের দরজা। রুমি সাহস করে ভিতরে ঢুকল। চারদিকে রঙিন গাছ, উড়ন্ত ফুল আর ঝিলমিল আলো। সেখানে তাদের সামনে এল জোনাকি রানী। ড্যাশ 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 মিনিট সাত মাইনাস দশ, সাহায্যের অনুরোধ। জোনাকি রানী বলল, রুমি, আমাদের বন বিপদে। কালো ধোয়া দানব আমাদের আলো চুরি করছে। আলো নিভে গেলে বন মরে যাবে। তুমি কি আমাদের সাহায্য করবে? রুমি রাজি হল। ড্যাশ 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 মিনিট এগারো মাইনাস চৌদ্দ, বিপদ আর চ্যালেঞ্জ। রুমি আর টুটু জাদুর বনের ভেতর দিয়ে দানবের আস্তানার দিকে যাত্রা শুরু করল। পথে তারা কথা বলা নদী পার হল, রহস্যময় পাথরের ধাঁধা সমাধান করল, অদৃশ্য কাটার ফাঁদ এড়িয়ে গেল। প্রতিটি চ্যালেঞ্জ পার হতে টুটুর বুদ্ধি আর রুমির সাহস কাজে লাগল। ড্যাশ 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 মিনিট পনেরো মাইনাস আঠারো, দানবের সাথে মুখোমুখি। অবশেষে তারা পৌঁছাল কালো ধোয়া দানবের কাছে। দানব বিশাল, চোখে আগুন। দানব বলল, এই আলো আমিই রাখব। আলো ছাড়া মানুষ ঘরে থাকবে।